Hello friends, welcome to Doctor H Homeo Pharmacy. নতুন জন্ম নেওয়া শিশুর পেট ব্যথা, গ্যাস বা হজমের সমস্যা, এটা অনেক অভিভাবকের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আজ আমরা আলোচনা করব এমন একটি সমাধান নিয়ে, কেন্টস গ্রাইপ মিক্সচার। এটি একটি প্যালাটেবল মিক্সচার, অর্থাৎ শিশুর জন্য সহজে খাওয়ার উপযোগী। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে নবজাতক শিশুদের জন্য। এটি শিশুদের পেট ব্যথা, অতিরিক্ত গ্যাস এবং হজমজনিত সমস্যা থেকে দ্রুত আরাম দেয়। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ শিশুকে দেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি শিশুর শারীরিক অবস্থা ভিন্ন হতে পারে। আপনার শিশুর জন্য একটুখানি হতে পারে সুস্থ ও হাসি খুশি থাকার মূল চাবিকাঠি। কেন্টস গ্রাইপ মিক্সচার আপনার ছোট্ট সোনামণির জন্য একটি বিশ্বস্ত পছন্দ। ভালো লাগলে ভিডিওটিতে